আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ একই জুলাই রোজ সোমবার, আর আজকে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে প্রতিদিনের মতো জানিয়ে দিব। তো কোন এক্সচেঞ্জে আজকে এক্সচেঞ্জ রেট কত করে দিচ্ছে এবং কোন এক্সচেঞ্জ থেকে আপনারা বিকাশে কত করে রেট পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরো এরকম প্রতিনিয়ত ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো যদি আজকে আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে যান তিনশত আট টাকা পাবেন এবং তাদের থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন। তো আপনারা যদি পাশাপাশি ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে, ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত আট টাকা এবং সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের লোলোমানি এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা এবং তাদের থেকে যদি আপনারা বিকাশে পাঠাইতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা করে, নগদেও তিনশত ষাট টাকা করে। ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশ, নগদ এবং রকেটে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে, ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে পাবেন তিনশত আট টাকা করে, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত আট টাকা করে, ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন তিনশত আট টাকা করে, ওমানের যে গ্লোবাল এক্সচেঞ্জ আছে ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে বিশ পয়সা পঞ্চাশ পয়সা কম বেশি দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।